লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। বলুন কত সুন্দর মদিনা, যার নাই কোনো তুলনা। মোর আল্লাহ যদি দয়া করেন, আল্লাহ যদি, রাসূল যদি মায়া করেন, যাব সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা। আমার নবীজি কাঁদেন মদিনা, যেটা ইমানদারের ঠিকানা। বলুন নবীজি কাঁদেন মদিনা, যেটা ইমানদারের। মনকে যতই বুঝাই বুঝে না, মনকে যতই বুঝাই না, যাইতে চাই সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।